আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো মতিঝিলটাকে পাখির চোখে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন পাখির চোখে একেবারে মতিঝিলটাকে আমরা দেখবো।
বাংলার ইতিহাস আর সৌন্দর্য শহর মুর্শিদাবাদ। আর এই যে চোখ ধাঁধানো দৃশ্য, এটা হলো মতিঝিল পার্ক। এক সময় নবাবদের প্রাসাদের চারপাশে গড়ে উঠেছিল এই অঞ্চল। এখন এটি হয়ে উঠেছে মানুষের বিশ্রাম আর বিনোদনের এক অসাধারণ স্থান। মুর্শিদাবাদের মতিঝিলে আপনারা কে কে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, মুর্শিদাবাদ মতিঝিল আপনারা কিভাবে আসবেন সবকিছু থাকছে এই ভিডিওর মধ্যে।
সামনে সিট চেঞ্জ করা হলো। এই রয়েছে আমাদের দাদা। ভালো তো? তো আমরা এখন যাচ্ছি একটু বাইরের দিকে ঘুরতে। ওটাই তো বোঝা।
ওদেরকে দেখতে পাচ্ছি।
সামনে হাজারদুয়ারি, হ্যাঁ সামনে হাজারদুয়ারি ফ্যামিলি রেস্টুরেন্ট।
উপর থেকে দেখলে যেন সবুজের সমুদ্র আর মাঝখানে আঁকাবাঁকা লেক, যা মুর্শিদাবাদের সৌন্দর্যকে করে আরও মনোমুগ্ধকর। তুমি যদি কখনো মুর্শিদাবাদে আসো তবে একবার ঘুরে যেতেই হবে মতিঝিল পার্ক, যেখানে ইতিহাস আর প্রকৃতির একসাথে মিশে আছে। মুর্শিদাবাদ মতিঝিল আমার পার্সোনালি খুবই ভালো লাগে, আমি অনেকবার এখানে গিয়েছি। আপনারা কে কতবার মতিঝিল পার্কে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মুর্শিদাবাদের নতুন নতুন ভিডিও খুব শীঘ্রই আসছে। আপনারা সকলেই জানেন যে মুর্শিদাবাদ ইতিহাসের শহর। মুর্শিদাবাদ মতিঝিল পার্কে আপনারা কিভাবে আসবেন? মুর্শিদাবাদ হাজারদুয়ারির কাছাকাছি অঞ্চলে অবস্থিত মতিঝিল পার্ক। আপনারা যারা মুর্শিদাবাদে ভিজিট করতে আসবেন বা ঘুরতে আসবেন অবশ্যই আপনারা মতিঝিল পার্ক একবার ঘুরে যাবেন। এটা অনেক বড় একটা এরিয়া। এখন এখানে অনেক কিছু পরিবর্তন করা হয়েছে, যা এখন আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান।
মতিঝিল।
বিয়ে বাড়িতে যখন অনুষ্ঠান হয়, যখন খাওয়া দাওয়া তৈরি করে যে বাবুর্চি থেকে, সে দেখবে সিদ্ধ পক্ষ খাবে।
হুম।
হ্যাঁ, সে কিন্তু খাবে না, তখন ও জানে ওতে প্রচুর ভেজাল মেশানো আছে। টেস্ট করার জন্য আমিও খাবো, অফিস আমি খাবো না।
হ্যাঁ, একদম। একদম সব একদম ঠিক কথাই।
ও একদম পুরো আলু সিদ্ধ পটল, না না, ও আলু সিদ্ধ পটল সিদ্ধ সিদ্ধ পক্ষ চাল দিয়ে ভাত ফুটিয়ে খেয়ে নেবে।
বিরিয়ানি তো মুখেই হাত দেয় না ওরা।
ও ও তো সবই ভেজাল দেওয়া আছে, ও আমি খাবো না, ও বিষ আমি খাবো না।
কিন্তু ওই খাবার আবার অনেকেই তৃপ্তি করে খায়।
হ্যাঁ,
একদম বলার উদ্দেশ্যটা একদম খুব ভালো একটা ইয়ে ধরেছে সাবজেক্ট।
সময়ের ঠিক উত্তর।
যে যেখানে থাকে সেই জায়গাটা তাকে ভালো লাগে না, যে ওতে কখনোই খুশি নয় সব মানুষ,
একদম।
ওটাই তো আমাদের সবচেয়ে বড় সমস্যা। যেটা আছে সেটা সন্তুষ্ট থাকাই দরকার।
কিন্তু তাতে হবে না, আরো চাই, আরো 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 আরো।
না না, আরো চাই, আরো।
আপনারা যদি মোবাইল ফোন ব্যবহার করে বিভিন্ন রকম স্কিল শিখতে চান, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেখানে আমরা মোবাইল ফোন ব্যবহার করে বিভিন্ন রকম স্কিল শেখাই, যেগুলো আপনারা শিখে বাড়িতে বসে ফ্রিল্যান্সিং যাত্রা শুরু করতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।